হরে কৃষ্ণ শ্রীমৎ ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক নাম্বার এক ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুৎসব মামকা এব এবং কিঙ্কুরুবত সঞ্জয় ধৃতরাষ্ট্র উবাচ মহারাজ ধৃতরাষ্ট্র বললেন ধর্মক্ষেত্রে ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে কুরুক্ষেত্র নামক স্থানে সমবেতা সমবেত হয়ে জুজুৎসবহ যুদ্ধকামী মামকা আমার দল পুত্রেরা পাণ্ডবা পাণ্ডুর পুত্রেরা চ এবং এব অবশ্যই কিম কি অকূর্বত করেছিলেন সঞ্জয় হে সঞ্জয় অনুবাদ ধৃতরাষ্ট্র বললেন হে সঞ্জয় ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষে সমবেত হয়ে আমার পুত্রেরা এবং পাণ্ডুর পুত্রেরা কি করল তাৎপর্য শ্রীমদ্ভগবদ্গীতা বহু পঠিত ভগবত তত্ত্ববিজ্ঞান যার সারমর্ম গীতা মাহাত্মে বর্ণিত হয়েছে এখানে বলা হয়েছে যে ভগবদ্গীতা পাঠ করতে হয় ভগবত তত্ত্বদর্শী কৃষ্ণ ভক্তের তত্ত্বাবধানে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করার মাধ্যমে এবং ব্যক্তিগত উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যাসম্য বর্জনপূর্বকটা হৃদয়ঙ্গম করার চেষ্টা করা উচিত যথাযথ হৃদয়ঙ্গমের দৃষ্টান্তটি ভগবদ্গীতাতেই প্রদান করা হয়েছে অর্জুনের মাধ্যমে যিনি স্বয়ং ভগবানের কাছ থেকে সরাসরিভাবে গীতা শ্রবণ করার পর তা হৃদয়ঙ্গম করেছিলেন যদি কেউ গুরু পরম্পরার ধারায় উদ্দেশ্য প্রণোদিত ব্যাখ্যা বর্জন করে ভগবদ্গীতা হৃদয়ঙ্গম করবার সৌভাগ্য অর্জন করে তাহলে তিনি সমস্ত বৈদিক জ্ঞান এবং পৃথিবীর সব রকমের স্বাস্থ্যসম্ম অধ্যনের স্তর অতিক্রম করবেন ভগবদ গীতা পড়ার সময় আমরা দেখি অন্য সমস্ত শাস্ত্রে যা কিছু আছে তা সবই ভগবদ্গীতায় আছে উপরন্তু গীতায় এমন অনেক তত্ত্ব আছে যার অন্য কোথাও নেই এটি গীতার বিশেষ মাহাত্য গীতা হচ্ছে পরমতত্ত্ব দর্শন কারণ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই তত্ত্ব দান করে গেছেন মহাভারতে বর্ণিত ধৃতরাষ্ট্র ও সঞ্জয়ের আলোচনার বিষয়বস্তুটি ভগবদ্গীতার মহৎ তত্ত্ব দর্শনের মূল উপাদান এখানে আমরা জানতে পারি যে এই মহৎ তত্ত্ব দর্শন প্রকাশিত হয়েছিল কুরুক্ষেত্রের রণাঙ্গনে যা সুপ্রাচীন বৈদিক সভ্যতার সময় থেকেই পবিত্র তীর্থস্থান রূপে খ্যাত ভগবান যখন মানুষের উদ্ধারের জন্য স্বয়ং পৃথিবীতে অবতরণ করেছিলেন তখন তিনি তত্ত্ব সমন্বিত গীতা দান করে করেন ধর্মক্ষেত্রে যে স্থানে ধর্মীয় আচারসম্য অনুষ্ঠিত হয় শব্দটি খুবই তাৎপর্যপূর্ণ কারণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের পক্ষ অবলম্বন করেছিলেন কৌরবদের পিতা আধিতরাষ্ট্র তার পুত্রদের চূড়ান্ত জয়ের সম্ভাবনা সম্বন্ধে অত্যন্ত সন্নিগ্ধ ছিলেন তাই দ্বিধা গস্ত চিত্তে তিনি তার সচিব সঞ্জয়ের কাছে জানতে চেয়েছিলেন তারা কি করল তিনি নিশ্চিত ছিলেন যে তারা তার পুত্ররা ও তার কনিষ্ঠ ভাতা পাণ্ডুর পুত্রেরা কুরুক্ষেত্রের ভূমিতে যুদ্ধ করার মানুষে সমবেত হয়েছে তবুও তার অনুসন্ধানটি অনুসন্ধানটি ঠিক তাৎপর্যপূর্ণ তিনি চাননি যে পাণ্ডব এবং কৌরবদের মধ্যে কোনো আপোষমীমাংস হোক তিনি আশা করেছিলেন যে যুদ্ধে তার পুত্রদের ভাগ্য সুনিশ্চিত হোক যেহেতু এই যুদ্ধের আয়োজন হয়েছিল কুরুক্ষেত্রে যাকে বেদ আরাধনার ক্ষেত্র বলে উল্লেখ করা হয়েছে এমনকি দেবতাদের জন্যও তাই তাই ধৃতরাষ্ট্র এই যুদ্ধের ফলাফলের উপর এই পবিত্র স্থানের প্রভাব সম্বন্ধে শঙ্কাকুল হয়েছিলেন তিনি খুব ভালোভাবে জানতেন যে অর্জুন এবং পাণ্ডুর অন্যান্য পুত্রদের উপর এই পবিত্র স্থানের মঙ্গলময় প্রভাব পড়বে কারণ তারা সকলেই ছিলেন অত্যন্ত ধর্মপরায়ণ সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য তাই ব্যাসদেবের আশীর্বাদে তিনি দিব্য দৃষ্টির প্রভাবে ধৃতরাষ্ট্রের ঘরে বসেও কুরুক্ষেত্রের রণাঙ্গন দেখতে পাচ্ছিলেন আর তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন পাণ্ডবেরা এখন ধৃতরাষ্ট্রের পুত্রেরা ছিলেন একই পরিবারভুক্ত কিন্তু ধৃতরাষ্ট্রের মনোভাব এখানে প্রকাশ পেয়েছে তিনি কেবল তার পুত্রদেরই উদ্দেশ্য উদ্দেশ্য প্রণোদিতভাবে কৌরব বলে গণ্য করে পাণ্ডুর পুত্রদের বংশগত উত্তরাধিকার থেকে বঞ্চিত করতে চেয়েছিলেন এইভাবে তার ভাতুষপুত্র বা পুত্রদের প্রতি তার মনোভাবের মাধ্যমে ধৃতরাষ্ট্রের বিশেষ দৃষ্টিভঙ্গিটি সম্বন্ধে বোঝা যায় ধান খেতে যেমন আগাছাগুলি তুলে ফেলা হয় ফেলে দেওয়া হয় ঠিক তেমনই এই আলোচ্য বিষয়টি শুরু থেকে একটি আশা করা হয়েছে যে কুরুক্ষেত্রে ধর্মক্ষেত্রে যেখানে ধর্মের জনক শ্রীকৃষ্ণ স্বয়ং উপস্থিত রয়েছেন আগাছার মতো ধৃত পুত্র এবং তাদের অনুগামীদের উপরে ফেলা হবে এবং ভগবানের ইচ্ছাক্রমে ধার্মিক যুধিষ্ঠিরের নেতৃত্বে ধর্মপরায়ণ মহাত্মাগণের পুনর হবে ঐতিহাসিক এবং বৈদিক গুরুত্ব ছাড়াও ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে শব্দ দুটির এক এই হলো তাৎপর্য হরে কৃষ্ণ